হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে Of এর ব্যবহার নিয়ে। প্রথমে জেনে নেব সকল preposition এর মধ্যে 30% ব্যবহারই Of এর হয়। নিচে এদের সকল ব্যবহার দেওয়া হলো। প্রথমে আমরা জেনে নেব কতগুলি এখানে ব্যবহার দেওয়া হলো। এখানে টোটাল 35 ধরনের ব্যবহার দেওয়া হলো। এখন আমরা ওয়ান বাই ওয়ান শিখব। যেমন কিভাবে পড়বেন, যে সকল শব্দের সাথে র বা এর যুক্ত হয়ে শব্দ গঠিত হয় তাদের পূর্বে Of বসে। যেমন বেলাল ইংরেজি বেলাল, বেলালের Of বেলাল, বেলালের বাড়ি the house of Belal. অর্থাৎ প্রথম বাড়ি আসবে, পরে র, পরে বেলাল। অর্থাৎ যে সকল শব্দের সাথে র উচ্চারিত হবে উক্ত শব্দটি প্রথম বসাবেন, তারপর র, পরে বেলাল। ইংলিশটা হবে the house of Belal, অর্থাৎ কি নির্দিষ্ট করে বোঝালে দি বসে। কিভাবে প্র্যাকটিস করবেন? বেলাল স্থলে যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, গাছপালা, পশু পাখি, স্থান, বাড়িঘর, রাস্তাঘাট, নদী নালা, পাহাড় পর্বত, বই পুস্তক, পত্র পত্রিকা, খাবার, ফলমূল, মাছ মাংস, অর্থাৎ খাবার, সকল খাবার জাতীয় শব্দ, পোশাক, আসবাবপত্র, যেমন ব্যবহারিক সকল কিছু ইত্যাদি, এদের নাম বসাতে হবে শুধু বেলাল স্থলে। এবং the house অর্থাৎ বাড়ি স্থলে ওপরের শব্দগুলি গুণাগুণ অবস্থানের নাম বসাতে হবে। যেমন বেলালের বাড়ি, বেলালের গাড়ি, বেলালের ব্যবসা, বেলালের অফিস, স্কুল, কলেজ, জায়গা, জমি, চরিত্র, শিক্ষা, মন, গুণাগুণ, পোশাক, মা বাবা, ভাই বোন, বন্ধু ইত্যাদি বসিয়ে পড়তে হবে। এখন আসা যাক কিছু example. The mind of Belal, বেলালের মন, বেলালের চিন্তা, the thought of Belal, বেলালের চেতনা, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, the love of Belal, ব্যবহার, the behaviour of Belal, বেলালের শিক্ষা, the education of Belal, বেলালের ক্ষমতা, the power of Belal, বেলালের চরিত্র, the character of Belal. এইভাবে অনুমতি, আদেশ, দুঃখ, কষ্ট ইত্যাদি ইত্যাদি বসিয়ে পড়ুন। The friends of Belal, বেলালের বন্ধুরা, যদি বলা হয় বেলালের বন্ধু, the friend of Belal, বেলালের শিক্ষক, the teacher of Belal, বেলালের ছাত্র, the student of Belal, যদি প্লুরাল হয় the students of Belal হবে। এইভাবে দি রিলেটিভস অফ বেলাল, বেলালের আত্মীয় স্বজন, এইভাবে বসে পড়তে পারেন। The house of Belal, বেলালের বাড়ি, তো বেলালের এলাকার the area of Belal, বেলালের দোকান, বাজারঘর, স্কুল, কলেজ ইত্যাদি বসে পড়া যাবে। The teaching of Belal, অর্থাৎ বেলালের পড়ানো, বেলালের লেখা, দি writing অফ বেলাল, বেলালের পড়া, হাঁটা, কথা, কাজ, রান্না, হাসি, এভাবে হাজার হাজার শব্দ বসে পড়া যাবে। এখন আসে যে বেলালের মুখমণ্ডল, the face of Belal, বেলালের শরীর, the body of Belal, বেলালের হাত পা, নাক, চক্ষু, চেহারা ইত্যাদিতে শব্দ বসে পড়া যাবে। Number 2, the colour of his shirt, তার শার্টের রং, তার শার্টের দাম, the cost of the shirt, শার্টটি আকার, the size of the shirt, হাতা, কলার, বোতাম ইত্যাদি যে কোনো কিছু রং বসানো যায়। যেমন শার্টের স্থলে যে কোনো বস্তুর নাম এবং কালারের স্থলে যে কোনো বস্তুর অবস্থান নাম বসিয়ে পড়ে ফেলুন। এ রিং অফ গোল্ড অথবা এ গোল্ড রিং, স্বর্ণের আংটি, স্বর্ণের চেন, হার, রিং, মুড়ি, চুড়ি, চামচ, কারুকার্য ইত্যাদি বসিয়ে পড়ুন। অর্থাৎ গোল্ড স্থলে যে কোনো বস্তুর নাম এবং এ এ স্থলে যে কোনো সংখ্যা বসিয়ে পড়ে ফেলুন। গোল্ড বলতে স্বর্ণ, এখানে স্বর্ণ, রূপা, তামা, দস্তা যে কোনো কিছু ধাতব জাতীয় বস্তু বসিয়ে পড়তে পারে। এখন আসা যাক এ বেল্ট অফ লেদার অথবা এ লেদার বেল্ট, চামড়ার বেল্ট, চামড়ার জুতা, sandal bag, money bag, jacket, seat ইত্যাদি। অর্থাৎ চামড়া দিয়ে যত কিছু তৈরি হয় সকল কিছুর নাম এখানে বসিয়ে পড়তে পারবে। দি ম্যাঙ্গো অফ রাশি, রাশির আম, রাশির ফল, কলা, লিচু, মানুষ, চাল, ডাল, এলাকা ইত্যাদি, রাস্তাঘাট, মানে রাশির যত কিছু হয় এখানে রাশির আমের স্থলে সকল কিছু বসিয়ে পড়তে পারেন। এখন আসা যাক the people of Bangladesh, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পাহাড়, ফল, খাবার, জমি, বাড়িঘর, রাস্তাঘাট, হাজার হাজার কিছু শব্দ এখানে বসে পড়তে পারবেন ইনশাল্লাহ। এখানে লেখা আছে, পড়ে ফেলুন। তারপরে যে পিপল স্থলে যে কোনো স্থানের নাম, যে কোনো সংখ্যা, যে কোনো কিছুর নাম এবং বাংলাদেশ স্থলে পৃথিবীর ছোট বড় সকল স্থানের নাম বসিয়ে পড়ুন। এখন আসে যে 7, a student of Dhaka University, ঢাকার ইউনিভার্সিটি একজন ছাত্র। এখানে বলা যায় the students of Dhaka University, Dhaka University ছাত্রছাত্রীরা। তো ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, কর্মকর্তা, শিক্ষা দীক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে যা কিছু সকল কিছু বসিয়ে পড়তে পারেন। এবং এ এর স্থলে যে কোনো সংখ্যা বসিয়ে পড়ুন, 1 2 3 4 1 2 3 4 যে কোনো বসিয়ে পড়তে পারেন। স্টুডেন্টের স্থলে যে কোনো ব্যক্তি, বস্তুর পরিচিতির নাম বসিয়ে পড়ুন। এ বুক অফ grammar, একটি grammar এর বই অথবা এক grammar বুক। এখন grammar এর বই, ইংরেজি বই, বাংলা, অঙ্ক, যে কোনো সাবজেক্টের নাম বসিয়ে পড়তে পারবেন। এ গ্রুপ অফ পিপল, একদল লোক, লোকদের মধ্যে একদল। পিপল স্থলে শিক্ষক, শিক্ষার্থী, খেলোয়াড়, ব্যবসায়ী, ছেলে মেয়ে, মহিলা, চোর, গুন্ডা, বাটপার, বদমাইশ, ডাকাত, ড্রাইভার, নেতা, শ্রমিক, লেখক, নেতা, মন্ত্রী, মিনিস্টার, যে কোনো শব্দ বসে পড়া সম্ভব। A group of member, a group of teachers, a group of students, যে কোনো কিছু বসে পড়া যাবে।
আবার গ্রুপের স্থলে যে কোনো টিম বসে পড়া যাবে। হ্যাঁ, তারপর আসা যাক 10, নাম্বার 10, যে এ বান্ডেল অফ বুকস, এক আটি বা এক গোছা বই, বইয়ের এক বান্ডেল। বইয়ের স্থলে যে কোনো যা একটার ওপর আরেকটি রেখে বাদে করা যায় এরূপ শব্দ বসে পড়ে ফেলুন। The president of Bangladesh, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি। প্রেসিডেন্টের স্থলে নায়ক, গায়ক, নেতা, নাগরিক, মন্ত্রী, মিনিস্টার, শিক্ষক, গায়ক যে কোনো কিছু বসানো সম্ভব। এছাড়াও বাংলাদেশ স্থলে স্কুল, কলেজ, গ্রাম, শহর, নগর, থানা, জেলা ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ পৃথিবীর সকল দেশের নাম বসিয়ে পড়ে ফেলো। The president of America, the president of India, যে কোনো বসানো যায়। এখন আসা যাক নাম্বার 12। 12 হচ্ছে the roads of Dhaka, Dhaka রাস্তাঘাট। The road বা রোডস স্থলে বাসা, বাড়ি, দোকান, মার্কেট, স্কুল, কলেজ যে কোনো কিছু বসে পড়তে পারেন এবং ঢাকা স্থলের একটি দেশের ছোট বড় সকল স্থানের নাম বসিয়ে পড়তে পারবেন। The teaching of Mister Khan, mister খানের শিক্ষা, পড়ানো যে কোনো কিছু এখানে বসানো সম্ভব। এখন আসা যাক the time of examination, পরীক্ষার সময়, স্কুলের সময়, কলেজের সময়, ট্রেনের সময়, বিয়ের সময়, চাকরির সময়, শিক্ষকতার সময় যে কোনো কিছু বসে পড়া যাবে। তারপর আসে the time of reading, পড়ার সময়, খাওয়ার সময়, লেখার সময়, হাঁটার সময় যে কোনো কিছু বসে পড়া যাবে। এক কাপ অফ টি, এক কাপ চা, এক কাপ দুধ, পানি, কফি, তেল, লবণ, চিনি, যে কোনো কিছু বস্তু যেহেতু বসে পড়লেন, চা স্থলে বসে পড়েন এবং এক স্থলে 2, 3, 4, 5 এইভাবে 100, 200, কয়েক, অনেক কাপ, অনেক cup, many cups of tea, many cups of tea এইভাবে বসে পড়া যাবে। এক কাপ স্থলে এক জগ, এক গ্লাস, এক মগ, এক জগ, এক শুকনা জাতীয় হলে এক ব্যাগ, এক বস্তা, ট্রাক, গাড়ি, এক গাড়ি, এক ট্রাক, এক ভ্যান ইত্যাদি বসিয়ে পড়া যাবে। 16, এক প্লেট অফ রাইস, এক প্লেট ভাত, ভাতের এক প্লেট, 2 প্লেট, 3 প্লেট, 4 প্লেট, যে কোনো সংখ্যা বসিয়ে পড়ুন। আর প্লেটের স্থলে ভুল যে কোনো পাত্রের নাম বসিয়ে পড়ুন। আর স্টুডেন্ট অফ ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যে কোনো প্রতিষ্ঠানের, যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো ব্যক্তির পদবি, অবস্থানের নাম বসিয়ে পড়তে পারেন। এক ক্লাস অফ পিপল, এক শ্রেণীর লোক, এক ধরনের বা এক জাতের, এক প্রকারের সকল ব্যক্তিবাচক প্রাণীবাচক শব্দ বসে, এক ধরনের লোক, এক জাতের লোক, এক প্রকারের খাবার ইত্যাদি বসে পড়া যাবে। The behaviour of the girl, মেয়েটির ব্যবহার, মেয়েটির আচরণ, স্বভাব, চরিত্র, প্রেম, চেহারা, শিক্ষা, সততা, হাসি, কথা ইত্যাদি বসে পড়া যাবে। The love of the girl, মেয়েটির ভালোবাসা। আর the appearance of the girl, মেয়েটির চেহারা ইত্যাদি বসে পড়া যাবে। 19, A part of a day, দিনের একটি অংশ। Morning is a part of a day, সকাল হচ্ছে দিনের একটি অংশ। এখানে সকাল, দুপুর, দিন আর রাত, সপ্তাহ, মাস, বছর বসে পড়তে পারবেন। টু গ্লাসেস অফ ওয়াটার, দুই গ্লাস পানি। এখানে দুই গ্লাসের জায়গায় যে কোনো সংখ্যা বসিয়ে পড়েন আর ওয়াটারের জায়গায় যে কোনো লিকুইড জাতীয় শব্দ বসিয়ে পড়ুন। এক বোতল অফ অয়েল, এক বোতল তেল। এখন এক বোতল আরসি কোলা, এখানে এইভাবে বসিয়ে পড়া যাবে। এ স্লাইস অফ ম্যাঙ্গো, আমের একটি ফালি বা অংশ বা ভাগ। এখন এর জায়গায় যে কোনো সংখ্যা বসান আর ম্যাঙ্গোর জায়গায় যে কোনো অন্যান্য খাবার, ফল জাতীয় শব্দ বসিয়ে পড়ুন। ওয়ান অফ my friends, আমার এক ভাই, অর্থাৎ আমার ভাইদের একজন মধ্যে একজন, বোন, ছাত্র, শিক্ষক, বন্ধু, আত্মীয়, চাচা, মামা ইত্যাদি বসিয়ে পড়ুন। ওয়ান অফ the boys, ছেলেগুলির মধ্যে একজন। অর্থাৎ নোট, অন স্থলে 2, 3, 4, 5, any, many, few, some, half, most, all, যে কোনো, অল অফ the boys, ছেলেগুলোর মধ্যে সবাই, এইভাবে বসিয়ে পড়ুন। এবং বয়েজ এর স্থলে the girl, teacher ইত্যাদি শব্দ বসে পড়তে পারবেন। ওয়ান অফ you, তোমাদের মধ্যে একজন, ওয়ান অফ দ্যাম, তাদের মধ্যে একজন, ওয়ান অফ your friends, তোমাদের বন্ধুদের মধ্যে একজন, এইভাবে পড়তে পারেন। টু অফ আস, আমাদের মধ্যে দুজন, আমাদের মধ্যে অনেকে, many of us, many of you, many of them ইত্যাদি বসে পড়া যাবে। এখন আসা যাক মিতার একটি ছবি, এ পিকচার অফ মিতা, মিতার একটি বই, কাপড় ইত্যাদি শব্দ বসিয়ে পড়তে পারেন। ইত্যাদি শব্দ আমরা বসিয়ে পড়তে পারবো ইনশাল্লাহ। মিতার একজন শিক্ষক, এ টিচার অফ মিতা। এখন আসা যে এ পিকচার অফ মিতাস, মিতার কাছে যত ছবি আছে তাদের মধ্যে একটি, এরূপ ক্ষেত্রে এরূপ অর্থ প্রকাশিত হবে। ওয়ান অফ মিতাস, মিতাদের একজন, কামালদের একজন, জামালদের একজন, হ্যাঁ, ইত্যাদি বসে পড়া যাবে। এ ফ্রেন্ড অফ মিতাস, মিতার যত বন্ধু আছে তাদের মধ্যে একজন। The 17 of July, July 17 তারিখ, তারিখ এইভাবে বলতে হবে। সেভেন এর স্থলে যে কোনো সংখ্যা বসিয়ে পড়েন আর জুলাই স্থলে সকল মাসের নাম বসিয়ে পড়তে পারেন। যেমন the first of July, জুলাইয়ের প্রথম দিন, the second of July, জুলাইয়ের দ্বিতীয় দিন, the third of July, জুলাইয়ের তৃতীয় দিন, the middle of July, জুলাইয়ের মাঝামাঝি, the last of July, জুলাইয়ের শেষ, এ বসে পড়া যাবে। The last day of July, জুলাইয়ের শেষ দিন, first day, second day, third day, middle day, last day of, সকল মাসের নাম বসিয়ে পড়ে ফেলুন। We can learn everything by the grace of Allah, আমরা আল্লাহ রহমতে সবকিছু শিখতে পারবো। এইভাবে পড়লে অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবো ইনশাল্লাহ। Khan Method Publication. Hi friends, আবারও জানিয়ে রাখি, 1 থেকে 11 35 পর্যন্ত অনেক ধরনের কলা কৌশল নিয়মকানুন এখানে দেওয়া হয়েছে। আর যারা এই অবের ব্যবহার কমপ্লিটলি শিখতেছেন তারা অবশ্যই ভিডিওটি দুইবার তিনবার রিভিউ করে শিখুন এবং পড়ার সময় ভিডিওটি দেখার সময় স্টপ করে দেখুন। Thank you very much for watching my video. Welcome to next video.